সবাইকে আমাদের চ্যানেল বঙ্গমার তরফ থেকে জানাই শুভ ভাতৃদ্বিতীয়ার অনেক অনেক শুভেচ্ছা। আর এই ভাতৃদ্বিতীয়া উপলক্ষে প্রতি বছরের মতো আমিও এবছর বাবার বাড়িতে চলে এসেছি, মানে নিলয়ের মামার বাড়িতে আমার ভাইদের ফোঁটা দিতে। আমার ভাই তো আছেই, প্লাস আমার মামার ছেলেরাও আসে, ওদের ফোঁটা দিতে এসেছি। আর নিচে তোড়জোড় হচ্ছে, আমি এখানে ঠাকুরদের গড় করে তারপর বাকি তোড়জোড়ের হাত লাগাবো। তো চলুন ভিডিওটি দেখতে থাকুন। এই যে নিলয় এখানে নিলয়ের বদমাইশি শুরু করে দিয়েছে। আর হ্যাঁ হ্যাঁ আমার দিদা চন্দন ঘষছে আর আমার মা রান্না করছে। তার ভাইদের জন্য, আমার ভাইদের জন্য পায়েস বানাচ্ছে, বাকি রান্না বসাচ্ছে। ভাইফোঁটার মিষ্টির প্লেট সাজানো হয়ে গেছে, এখানে পায়েসও রেডি হয়ে গেছে, এগুলো বাটিতে তোলা হবে। হ্যাঁ, সবাইকে ফোঁটা দেওয়া হবে। বসো বসো বসো। সব কিছু সাজানো হয়ে গেছে। আর আমার ছোট মামা এসছে, মা ছোট মামাকে ফোঁটা দেওয়া শুরু করেছে। এবার নিলয়কে ফোঁটা দেওয়া হবে। নিলয় ফোঁটা নিচ্ছে। নিলয় তেমন ফোঁটা দেওয়ার মতো কেউ দিদি ফিদি নেই, তাই আমার মাই ফোঁটা দিচ্ছে। পাঁচ বছর হলে নিলয় ঠাম্মাও দেবে। এটা আমার ছোট্ট বোন, আমার মামার মেয়ে। এই প্রথম বছর প্রথমবার কাউকে ফোঁটা দিচ্ছে, মানে আমার ভাইদের ফোঁটা দিচ্ছে ও। খুব আদরের আর খুব মিষ্টিও লাগছিল।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমুনা জলে পড়লো কাটা, যমুনা জলে ঝরলো ফোঁটা, আমি দেবো আমার ভাইকে ফোঁটা।
নে চয়ন, তো চয়ন তুই ওকে আশীর্বাদ কর, এই ধান দুটো। না, আগে নিশানের কপালে দিয়ে দিস, তারপর গল্প করবি।
কপালে দিলাম ফোঁটা, যমুনা জলে পড়লো কাটা, যমুনা জলে ঝরলো ফোঁটা, আমি দেবো আমার ভাইকে।
আর ঠিক আছে, এই যে কপালে ফোঁটাটা পড়লো, ব্যাস।
হ্যাঁ, আর একটু আরেকবার একটু সইয়ে দাও না,
মাঝখানে টিপের কাজটা, যেখানে টিপ পড়ে।
এইখানটা করে দেবে, হ্যাঁ এইখানটা।
হ্যাঁ ব্যাস।
ফোঁটা জমে দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জঙ্গে ফোঁটা, আমি তোমার ভাগ্য।
বাহ, এদিকে দু একবার একবার সেয়া।
আরেকবার হবে তো, দুবার হলো তো, তিনবার হয়ে গেছে।
তিনবার হয়ে গেছে, তিনবার হয়ে গেছে।
ছবি উঠবে তো, নাহলে কি করে হ্যাপি বার্থডে হবে?
ভালো হয়েছে, ভালো হয়েছে। হ্যাপি বার্থডেতে মাখতে হয় কেক।
একটু এদিকে দেখো,
এদিকে দেখো একবার। বাহ, খুব ভালো।
পোজ দাও না গো, সে কিরম করে পোজ দাও,
ভালো, তোমার ছবিটা উঠছে ভালো করে।
হয়তো দিচ্ছে গো।
নিলয়ের কেক দেখলেই একটু কেক কেটে হ্যাপি বার্থডে করার ইচ্ছে হয়, তাই কেক কেটে নিজেই খাচ্ছে। ওর হ্যাপি বার্থডে হচ্ছে ও মনে করেছে।
মাংস মাংস খায় না কাছে।
আবার এটা একটা প্রজন্মের ফোঁটা, মানে আমার বাবাকে আমার পিসি ফোঁটা দিচ্ছে। প্রতি বছরই পিসি বাবাকে ফোঁটা দিতে আসে।
হ্যাঁ, এসো, এসো।
এটা আমার আর এক মামা, মানে আমার মেজো মামা, দোকান আছে তার, তাই দোকান বন্ধ করে এসছে, তো একটু লেট হয়ে গেছে। একটু লেটেই প্রতি বছর ফোঁটা নেয়।
ফোঁটা জমের দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয়
আর এটা আমার মেজো মামারই ছেলে, ও লেটে এসছে, ফোঁটা নিচ্ছে।
কাটা, যমুনা দেয় জঙ্গে ফোঁটা, আমি তোমার ভাগ্য।
হ্যাঁ, ওই এইটাকে করে দাও, আমি এটাকে এ করে দেবো। এটা হয়ে গেছে তো?
এইটা রেখে আসো।
হ্যাঁ, ওই ওই।
আর আজকে ভাইফোঁটার মেনুতে অনেক কিছুই ছিল, যেমন ভাত, আলু ভাজা, বাঁধাকপি চচ্চড়ি, ডাল, মাছের ঝাল, মটন আর আনারসের চাটনি।
ও মামার
হ্যাঁ ঠিক আছে, দাও দাও দাও। হুম।
বাড়ি কেন?
খেতে আছে।
এই যে ফোটা ফোটা নেই, খেয়ে নে।
হুম হুম।
হেভি আওয়াজ হচ্ছে।
আর ইকো হচ্ছে তো।
না না, উপরের জন্যই কথা হচ্ছে।
তুই গালে হাত দিয়ে আছিস কেন?
ওরে ফাঁকা আছে।
নতুন রং ফং হয়েছে বলে মনে হয়, নাহলে এত এরকম আওয়াজ তো হতো না।
যায় না,
তুমি তুমি কেন কথা বলছো?
আমি বলবোই।
ঝাপ করে সাপ হয়ে যাও।
তুমি আমার মুখ বন্ধ
চুলটা তোলো না গো তুমি।
তাতে তাতে
আমি
খা।
হ্যাঁ দেব, মাথাটা তোল, আরে তোর দাদার গার্ড হয়ে যাচ্ছে।
আর কি করবে?
দাও, যা হোক একটা কিছু দাও, একটুখানি দাও, একটুখানি খাবো আমি। আমার অত ভয় লাগে।
দুপুরের খাওয়া দাওয়া ভাত, নোটে শাকের তরকারি, আলু ভাজা, বেগুন ভাজা, বড়ার ঝোল, পায়েস, চাটনি। আজ বৃহস্পতিবার নিরামিষ, তাই মুগের ডাল, মাছ মাংস হয়নি, নিরামিষ খাওয়া দাওয়া।